আস্তে, স্টেজে না পড়ে যায়। ব্যাস, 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 ঠিক আছে। এখন ডিম কাঁচা আছে তো বাবা?
হ্যাঁ।
এই অবস্থায় কি খাওয়া যায়?
না।
আচ্ছা, তা তুমি যেটা করবে, এইটা মাথার উপর ধরো, এই যে ধরো, ধরো, ধরো। হ্যাঁ, তো এইবার আমি কি করব, শরীরের সমস্ত যেখানে যত গরম আছে সেইটাকে আস্তে আস্তে ওর মাথায় তুলে আনার চেষ্টা করব। সবাই মিলে দেখবেন, দেখুন মিউজিক, সবাই মিলে দেখুন। রেডি, 1 2 3। হ্যাঁ, যেখানে যত, একটা ঢাকনা দাও, একটা ঢাকনা দাও, নাহলে তো গরম আবার বেরিয়ে যাবে। হাতটা সরাও, দিয়ে চাপে নাও। রেডি, 1 2 3। দেখুন সবাই মিলে, শরীর থেকে সমস্ত গরম আমরা উঠিয়ে আনছি মাথায়। যেখানে যত গরম আছে উঠিয়ে আনছি মাথায়। দেখতে থাকুন, যেখানে যত গরম আছে সব আমরা উঠিয়ে আনছি মাথায়। বেশ, শান্ত হয়ে বসতে হবে সবাইকে। রেডি, 1 2 3, 1 2 3। দেখা যাক কি হয়। ভাই, হাতটা পাতো, দুটো হাত সামনে নিয়ে এসো। হ্যাঁ, এবার রাখলাম, ছাড়বে না কিন্তু। হ্যাঁ, রেডি, সবাই মিলে দেখবেন। 1 2 অ্যান্ড 3। যেটা হলো তুমি বের করে নাও, উঠে পড়ো, উঠে দাঁড়িয়ে পড়ো, বের করে নাও, যে সবাইকে দেখাও। আমাদের সামনে ডিম। ভাই, তুমি এটা খেতে পারো। সে আর ডিম খেতে চাইছে না, এক টুকরো জাস্ট খেয়ে নাও, এই সামান্য একটা টিস্যু পেপার, বাকি, হ্যাঁ, খেয়ে নাও, এবার বাকিটা পকেটে ভরে নাও, এই পকেটে রেখে দাও, পরে খাবে, পকেটে রেখে দাও। হ্যাঁ, ভরে দাও, ভরে দাও। না, এটা দিয়ে চাপিয়ে রাখো। হ্যাঁ, এই যে, এবার ভরে দাও। আর বা বিড়ির থেকে ডিম ভালো রাখো। তুমি আজকে ঘরে গেলে তোমার খবর আছে। আচ্ছা, তা এইবার আমরা ম্যাজিকে যাচ্ছি। রুমালগুলো দিয়ে দাও, রুমালগুলো ওদের হাতে দিয়ে দাও। তা এখন।